ভিন্ন ভাষা খাইল চুষে বাংলা ভাষার মৌ, আম্মা থেকে আম্মি হলো ওয়াইফ হলো বউ। পাকা শব্দ ধীরে ধীরে হয়ে গেল ফ্যান, একশো হলো হান্ড্রেড আর দশ হয়েছে টেন। দুঃখিতটা মরে গেল সরির চাপে পড়ে, thank Yuta বসলো চেপে ধন্যবাদের ঘাড়ে। শিক্ষাগুরু টিচার হলো বিদ্যালয় স্কুলে, নাপিত ভাইয়ের সাইনবোর্ডে হিয়ার হলো চুল। পাঠানো বা প্রেরণ শব্দ হয়ে গেল সেন্ড, বন্ধুবান্ধব দোস্তরা সব হয়ে গেল ফ্রেন্ড। অংশ শব্দ ধ্বংস হয়ে হয়ে গেল পার্স, শুরু সেবা প্রদানকারী সেবাকারী নার্স। সঠিক শব্দ রাইট হলো আর ভুল হলো রং, শক্তিশালী শব্দ আজ হয়ে গেল স্ট্রং। ভাষার পথের পেশালিত রাস্তা হলো রোড, চাকরি বাকরি জব হলো আর খাবার হলো ফুড। বিজ্ঞাপনের সাবান শব্দ হলো বিউটি সোপ, যাতায়াতটা জার্নি হলো স্টপ হলো চুপ। ভ্রমণ শব্দ ট্যুর হলো আর জুতা হলো শু, মোবাইল ফোনে এক দুই এরা হইল ওয়ান আর টু। বাঙালির ভাত প্রাইস হয়েছে দাম, প্রেসক্রিপশন ইংরেজিতে হইল আমার নাম। বই বিতানের নামকরণ বই হয়েছে বুক, চালক থেকে ড্রাইভার হলো হাজার হাজার লোক। এই হলো আমার ভাষার প্রতি বাঙালিদের টান, কথায় কথায় সবার মুখে ভিন্ন ভাষার গান। ভাষার প্রতি আমরা আজই এতই উদাসীন, নিজের ভাষা রেখেও করি অন্য ভাষার ঋণ। মায়ের ভাষা ভাসিয়ে দিয়ে সাত সাগরের জলে, গর্ব করে ভিন্ন ভাষায় যাচ্ছি কথা বলে। শহীদেরা যেই ভাষার লাগি বিলিয়ে দিল প্রাণ, তাহার ব্যবহার কমিয়ে দেওয়ায় বড়ই বেঈমান। ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আসুন করি পণ, মায়ের ভাষায় করব মোরা সকল আলাপন। লেখক ফেরদৌস আহমেদ। ভিন্ন ভাষা খাইল চুষে বাংলা ভাষার মৌ, আম্মা থেকে আম্মি হলো ওয়াইফ হলো বউ। পাকা শব্দ ধীরে ধীরে হয়ে গেল ফ্যান, একশো হলো হান্ড্রেড আর দশ হয়েছে টেন। দুঃখিতটা মরে গেল সরির চাপে পড়ে, thank Yuta বসলো চেপে ধন্যবাদের ঘাড়ে। শিক্ষাগুরু টিচার হলো বিদ্যালয় স্কুলে, নাপিত ভাইয়ের সাইনবোর্ডে হিয়ার হলো চুল। পাঠানো বা প্রেরণ শব্দ হয়ে গেল সেন্ড, বন্ধুবান্ধব দোস্তরা সব হয়ে গেল ফ্রেন্ড। অংশ শব্দ ধ্বংস হয়ে হয়ে গেল পার্স, শুরু সেবা প্রদানকারী সেবাকারী নার্স। সঠিক শব্দ রাইট হলো আর ভুল হলো রং, শক্তিশালী শব্দ আজ হয়ে গেল স্ট্রং। ভাষার পথের পেশালিত রাস্তা হলো রোড, চাকরি বাকরি জব হলো আর খাবার হলো ফুড। বিজ্ঞাপনের সাবান শব্দ হলো বিউটি সোপ, যাতায়াতটা জার্নি হলো স্টপ হলো চুপ। ভ্রমণ শব্দ ট্যুর হলো আর জুতা হলো শু, মোবাইল ফোনে এক দুই এরা হইল ওয়ান আর টু। বাঙালির ভাত প্রাইস হয়েছে দাম, প্রেসক্রিপশন ইংরেজিতে হইল আমার নাম। বই বিতানের নামকরণ বই হয়েছে বুক, চালক থেকে ড্রাইভার হলো হাজার হাজার লোক। এই হলো আমার ভাষার প্রতি বাঙালিদের টান, কথায় কথায় সবার মুখে ভিন্ন ভাষার গান। ভাষার প্রতি আমরা আজই এতই উদাসীন, নিজের ভাষা রেখেও করি অন্য ভাষার ঋণ। মায়ের ভাষা ভাসিয়ে দিয়ে সাত সাগরের জলে, গর্ব করে ভিন্ন ভাষায় যাচ্ছি কথা বলে।
শহীদেরা যেই ভাষার লাগি বিলিয়ে দিল প্রাণ, তাহার ব্যবহার কমিয়ে দেওয়ায় বড়ই বেঈমান। ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আসুন করি পণ, মায়ের ভাষায় করব মোরা সকল আলাপন। লেখক ফেরদৌস আহমেদ।